প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন। সেই সব মানুষ যারা আত্মত্যাগ করেছিল ভারতবর্ষের স্বাধীনতার জন্য, ফাঁসির মঞ্চে যারা জয়গান গেয়েছিলেন, সেই সব ঐতিহাসিক ব্যক্তিত্বদের সম্মান প্রদানের জন্য।
আপনাদের সকলকে স্বাগত জানাই, নমস্কার জানাই। আপনারা জানেন আজকে 30শে জুন 2025। আজ থেকে 170 বছর আগে ভারতবর্ষের ইতিহাসে ইংরেজদের বিরুদ্ধে যারা জেহাদ ঘোষণা করেছিলেন, সেই সাঁওতাল বিদ্রোহের দুই নেতা সিধু ও কানু। পরবর্তীকালে স্বাধীনতা আন্দোলনে এগিয়ে এসেছিলেন বিরসা মুন্ডা থেকে শুরু করে ফুলমণি মুর্মু থেকে শুরু করে চাঁদ ভৈরব থেকে শুরু করে যারা প্রথম স্বাধীনতা আন্দোলনে শহীদ হয়েছিলেন। 30শে জুন ইংরেজদের ফাঁসির মঞ্চে জয়গান গেয়েছিলেন সিধু কানু, তাদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ ডক্টর আম্বেদকর বিএড কলেজের পক্ষ থেকে, ডক্টর আম্বেদকর পিটিটিআইয়ের পক্ষ থেকে, হলি চাইল্ড ইংলিশ মিডিয়াম স্কুলের পক্ষ থেকে 171তম ঐতিহাসিক হুলদিবস উদযাপিত হচ্ছে। একবার সাইডাম বিগডাম শঙ্খ জোরে জোরে বাজাও, সবাই হাততালি। উদযাপিত হচ্ছে 171তম ঐতিহাসিক হুলদিবস। মশাল প্রজ্বলন করবেন কলকাতার বেসিক ট্রেনিং কলেজের মাননীয় অধ্যক্ষ ডক্টর অনিমা বারুই, শিক্ষাবিদ, সঙ্গে থাকছেন জ্যোৎস্না মণ্ডল, গুরুদাস সরকার থেকে শুরু করে আমাদের অধ্যাপক অধ্যাপিকারা এবং ডক্টর অপূর্ব কুমার বিশ্বাস সহ ডক্টর রতন কুমার বারুই সহ সকলেই থাকছেন। আমরা সকলকে স্বাগত জানাচ্ছি। সবাই ধরুন। জোরে জোরে হাত তালি। মশাল জ্বালিয়ে আমাদের 171তম ঐতিহাসিক হুলদিবস উদযাপিত হচ্ছে। আমরা এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের উজ্জ্বল উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। ডক্টর আম্বেদকর বিএড কলেজের পক্ষ থেকে সিধু কানুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন অধ্যাপক হিরণময় সিংহ, করছেন মহসিনা বানু। মহসিনা এসো, হলি চাইল্ড ডিমান্ড, একদম কথা নয়। এবার হলি চাইল্ড ইংলিশ মিডিয়াম স্কুলের পক্ষ থেকে রিমতা ম্যাডাম।
একজন আসুন, একজন ডাকুন। ধন্যবাদ সবাইকে। এবার 10তম প্রতিষ্ঠা দিবস ডক্টর আম্বেদকর বিএড কলেজে।